নমস্কার। আজ অমাবস্যা, আমাদের এপাশের দিকে এটাকে চিতই অমাবস্যা বলে। তো মায়ের চরণে ফুল অর্পণ করব বলে জবা, বেলপাতা সব নিজের বাড়ির ফুল তুলে নিয়ে এসেছি। মা আপনাদের মঙ্গল করুন, মা আপনাদেরকে ভালো রাখুন, আমার সংসারের মঙ্গল করুন, এই কামনাই করি মায়ের কাছে। এই অমাবস্যার দিনে আপনারা সকলে ভালো থাকুন, প্রার্থনা জানাই অনেক অনেক ভালো হোক আপনাদের। ছোট্ট করে দু লাইন গান করে মায়ের চরণে আমার প্রণতি জানিয়ে পুজোর কাছে বসতে চলেছি। শ্যামা মাকে আমার কালো রে, শ্যামা মাকে আমার কালো, শ্যামা মাকে আমার কালো রে, শ্যামা মাকে আমার কালো, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদিপত করে মোর আলো রে, শ্যামা মাকে আমার কালো রে, শ্যামা মাকে আমার কালো। বলে রে জবাব কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণ তল, বল রে জবাব।
কোন সাধনায় পেলি সামা মায়ের চরণ তল, বলে রে জবা বল। মায়া তরুর বাঁধন টুটে মায়ের পায়ে পড়লি লুটে। মায়া তরুর বাঁধন টুটে মায়ের পায়ে পড়লি লুটে। মুক্তি পেলি উঠলি ফুটে, মুক্তি পেলি উঠলি ফুটে। জীবন হোক সফল, বলে রে জবা বল। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। রূপ দেখে দেয় বুক পেতে শিব, রূপ দেখে যার বুক পেতে শিব, যার হাতের মরণ বাঁচন দেখে যা আলোর নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। রূপ দেখে যা বুক পেতে শিব রূপ দেখে বুক পেতে শিব, যার হাতের মরণ বাঁচন দেখে যাও আলোর নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যাও আলোর নাচন। কালো মেয়ে আধার কোলে শিশু রবি শশী দোলে, কালো মেয়ে আধার কোলে শিশু রবি শশী দোলে, মায়ের একটুখানি রূপের ঝলক, একটুখানি রূপের ঝলক, স্নিগ্ধ বিরাট নীল গগন দেখে যাও আলোর নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যাও আলোর নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যাও আলোর নাচন। জয় তারা, জয় তারা, জয় তারা। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন।